আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, সূরা আল ফাতিহা 7 বার পড়লে কি হয়, 40 ও 41 বার পাঠ করলে কি উপকার হয় এবং 1000 বার পাঠ করলে কি হয়, সূরা ফাতিহার বিশুদ্ধ তেলাওয়াত, বাংলা উচ্চারণ ও বাংলা অর্থ সহ এবং সূরা ফাতিহার গুরুত্বপূর্ণ ফজিলত ও বৈশিষ্ট্য সহ আলোচনা থাকছে এই ভিডিওতে। দর্শক, আমি দলিল প্রমাণ সহকারে উপস্থাপন করব, তাই ভিডিওটি মনোযোগ দিয়ে সম্পূর্ণ শুনুন। আর হ্যাঁ, ইসলাম প্রচারের স্বার্থে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। সম্মানিত ভাই ও বোনেরা, সূরা ফাতিহার বিশেষত্ব হল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্তির শুরুর দিকেই সূরা ফাতিহা একসঙ্গে নাজিল হয়। পবিত্র কুরআনুল কারিমে 114টি সূরার মধ্যে সর্বপ্রথম সূরাটি হল সূরা আল ফাতিহা। সূরা ফাতিহাকে কোরআন শরীফের সূচনাও বলে আখ্যায়িত করা হয়। সূরা ফাতিহার অসংখ্য ফজিলত রয়েছে। নামাজের মধ্যে এ সূরাটি পড়া বাধ্যতামূলক। এ সূরা পড়া ছাড়া নামাজ হয় না। সূরাটি মমিন মুসলমানের জন্য সব ধরনের দোয়া। এ কারণেই কোরআন পড়া শুরু করলেই সবাইকে এই সূরা দিয়েই শুরু করতে হয়। এটি একদিকে যেমন উম্মুল কোরআন, আবার এটি কোরআনের ভূমিকাও বটে। সূরা ফাতিহার আমলের বৈশিষ্ট্য, সূরা ফাতিহা সব রোগের মহা ঔষধ। এই সূরার আমলের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুস্পষ্ট নির্দেশনা রয়েছে। এই সূরা কোরআনের সর্বাধিক মর্যাদাপূর্ণ সূরা। তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন কোনো কিতাবে এই সূরা ফাতিহার তুলনীয় কোনো সূরা নেই। সহিহ বুখারী ও মিশকাত শরীফে এসেছে। সম্মানিত দর্শক, এই সূরা ফাতিহা এবং সূরা বাকারার শেষ 3 আয়াত হল আল্লাহর পক্ষ থেকে প্রেরিত বিশেষ নূর, যা ইতিপূর্বে কোনো নবীকে দেওয়া হয়নি। সহিহ মুসলিম হাদিস নং 608। সম্মানিত দর্শক, যে ব্যক্তি নামাজে সূরা ফাতিহা পাঠ করল না, তার নামাজ অপূর্ণাঙ্গ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথাটি তিন তিনবার বলেছেন। মিশকাত শরীফে এসেছে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার এক সফরে আমাদের এক সাথী জনৈক গোত্রপতিকে শুধুমাত্র সূরা ফাতিহা পড়ে ফু দিয়ে সাপের বিষ ঝাড়লেন এবং সে ব্যক্তি সুস্থ হয়ে গেলেন। বুখারী শরীফ হাদিস নং 5405। সূরা ফাতিহার বিশেষ মর্যাদা হল আল্লাহ তাআলা এটিকে নিজের ও নিজের বান্দাদের মধ্যে ভাগ করে দিয়েছেন। একে বাদ দিয়ে আল্লাহর নৈকট্য লাভ করা সম্ভব নয়। সেজন্যই এর নাম দেওয়া হয়েছে উম্মুল কোরআন। পবিত্র কোরআন মূলত তিনটি বিষয় বিন্যস্ত।
তাওহীদ, আহকাম ও নসিহত। দর্শক, সূরা ইখলাসে তাওহীদ পূর্ণাঙ্গভাবে থাকার কারণে তা কোরআনের এক তৃতীয়াংশের মর্যাদা পেয়েছে। কিন্তু সূরা ফাতিহায় তিনটি বিষয় একত্রে থাকার কারণে তা উম্মুল কোরআন হওয়ার মহত্ব মর্যাদা লাভে ধন্য হয়েছে। প্রিয় দর্শক, সূরা ফাতিহাকে বলা হয় আস-সাবউল মাসানি, অর্থাৎ বারবার পঠিত 7টি আয়াত। আল্লাহ তাআলা বলেন, যাকে আমার ও আমার বান্দাদের মধ্যে বন্টন করা হয়েছে, আর আমার বান্দাদের জন্য তাই রয়েছে যা সে চায়। নাসাই শরীফে এসেছে। দর্শক, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, সূরা ফাতিহা হচ্ছে আমার বান্দাদের জন্য, আর আমার বান্দাদের জন্য তাই রয়েছে যা সে চায়। সহিহ মুসলিম হাদিস নং 395। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাম উপস্থিত ছিলেন। হঠাৎ জিবরাইল আলাইহিস সালাম উপর থেকে এক শব্দ শুনতে পেলেন এবং চক্ষু আকাশের দিকে করে বললেন, এ হচ্ছে আকাশের একটি দরজা যা পূর্বে কোনোদিন খোলা হয়নি। সে দরজা দিয়ে একজন ফেরেশতা অবতীর্ণ হলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, আপনি দুটি নূরের সুসংবাদ গ্রহণ করুন যা আপনাকে প্রদান করা হয়েছে, আর আপনার পূর্বে কোনো নবীকে প্রদান করা হয়নি বা দেওয়া হয়নি। তা হচ্ছে সুরা ফাতিহা এবং সূরা বাকারার শেষ দু আয়াত। সহিহ মুসলিম শরীফে এসেছে। সম্মানিত ভাই ও বোনেরা, আসুন এবার আমরা জেনে নেই সূরা ফাতিহার ফজিলত ও গুরুত্বপূর্ণ আমল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, কোনো বিপদে পতিত ব্যক্তি 1000 বার সূরা ফাতিহা পাঠ করলে ওই ব্যক্তির বিপদ থাকবে না, সমস্ত বিপদ আপদ তার থেকে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। হযরত ইমাম জাফর সাদিক রহমতুল্লাহি আলাইহি বলেছেন, 41 বার সূরা ফাতিহা পাঠ করে এক গ্লাস পানিতে ফু দিয়ে কোনো অসুস্থ ব্যক্তিকে খাওয়ালে অসুস্থ ব্যক্তি সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। হযরত আব্দুল মালিক ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা ফাতিহা সব রোগের মহাঔষধ। সুনানে দারেমি ও মিশকাত শরীফে এসেছে। রাতের শেষ প্রহরে তথা তাহাজ্জুদ নামাজ আদায় করে 41 বার সূরা ফাতিহা পাঠ করলে আল্লাহ পাক রিজিক বৃদ্ধি করে দেন এবং তার অভাব অনটন দূর করে দেন। সম্মানিত দর্শক, কেউ যদি ফজরের নামাজের সুন্নত নামাজ ও ফরজ নামাজের মধ্যকার সময়ে 41 বার সূরা ফাতিহা পাঠ করে চোখে ফু দিলে চোখের ব্যথা দূর হয়ে যায়। সুবহানাল্লাহ।
খাজিনাতুল আসরার কিতাবে উল্লেখ করা হয়েছে, ফজরের সুন্নত নামাজ আদায় করে ফরজ নামাজ আদায়ের আগে কেউ যদি বিসমিল্লাহ সহ সুরা ফাতিহা 40 বার পাঠ করে, ওই ব্যক্তি যদি নিঃসন্তান থাকেন, তাহলে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে সুসন্তান দান করবেন ইনশাআল্লাহ। দর্শক, অনেকেই আছেন যারা নিঃসন্তান, যাদের সন্তান হয় না, তারা বিভিন্ন সময় বিভিন্ন মাজারে গিয়ে টাকা পয়সা খরচ করেছেন। তারা যদি এদিক সেদিক দৌড়াদৌড়ি ও টাকা পয়সা খরচ না করে পবিত্র কোরআনের সূরা ফাতিহার আমল করেন, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই সফলতা দান করবেন। প্রিয় দর্শক, দাঁতের ব্যথা থেকে মুক্তি পেতে সূরা ফাতিহার আমল অত্যন্ত উপকারী। 7 বার সুরা ফাতিহা পাঠ করলে আল্লাহ তাআলা অবশ্যই দাঁতের ব্যথা দূর করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, পেটে ব্যথা ও মাথা ব্যথা থেকে মুক্তি পাওয়ার জন্য সূরা ফাতিহার আমল খুবই গুরুত্বপূর্ণ। পেটে ব্যথার জন্য 7 বার সূরা ফাতিহা পাঠ করে পানিতে ফু দিয়ে সেই পানি পান করালে আল্লাহর রহমতে ব্যথা থাকবে না। আর মাথা ব্যথার জন্য মাথায় হাত রেখে 7 বার সূরা আল ফাতিহা পাঠ করলে মাথার ব্যথা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এবার আসুন আমরা সূরা ফাতিহার উচ্চারণ সহ বিশুদ্ধ উচ্চারণ জেনে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরা ফাতিহার অর্থ, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। যাবতীয় প্রশংসা আল্লাহর জন্য, যিনি জগৎসমূহের প্রতিপালক, যিনি পরম দয়ালু ও করুণাময়, যিনি বিচার দিবসের মালিক। হে আল্লাহ, আমরা একমাত্র আপনারই ইবাদত করি এবং আপনার কাছেই সাহায্য প্রার্থনা করি। আপনি আমাদেরকে সরল সঠিক পথ প্রদর্শন করুন, এমন ব্যক্তিদের পথ যাদেরকে আপনি পুরস্কৃত করেছেন, তাদের পথ নয় যারা অভিশপ্ত ও পথভ্রষ্ট হয়েছে। আমিন। অর্থাৎ হে আল্লাহ, এই দোয়া কবুল করে নিন। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমিন।